আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি স্কুল থেকে এসে হাতের কাজটা শেষ করে রান্না বান্নায় চলে আসলাম। আজকে আমি কারকল দিয়ে মুরগি দিয়ে রান্না করব, আর এখানে পটল ভাজি করব। আমি এখানে তরকারির জন্য হাঁড়িতে পেঁয়াজ, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিলাম। এখন আমি সব মশলা দিয়ে মুরগিটা মাখায় নিই। এখানে দেখুন, আমি কিন্তু সব মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আমার পেঁয়াজটাও হয়ে গেছে। আমি এখন মুরগিটা দিয়ে দেব। আমি কিন্তু পটল ভাজি করব, আর সেজন্য মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি তেলে দিয়ে দেব। সব মশলা লবণ দিয়ে একবারে মাখিয়ে নিয়েছি। এখন শুধু ভাজলেই হবে, আর কিছুই লাগবে না। এদিকে আমার মুরগির মাংসটাও প্রায় কষানি হয়ে গেছে। এখন আমি কারকলটা দিয়ে দেব। আর পরে দিলে আবার সিদ্ধ হবে না। এখন এই কারকল সহ কষানি হলে আমি হালকা করে একটু ঝোল দিয়ে দিব। আমি আর কখনো কারকল দিয়ে মুরগি রান্না করিনি, আগে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। মাছ দিয়ে যেহেতু খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, তাহলে মাংস দিয়ে কেন খাওয়া যাবে না? এটাই হলো কথা। অবশ্যই ভালো লাগবে। এখানে দেখুন, আমার কারকল দিয়ে মুরগি রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর এইদিকে আমার পটল ভাজাটাও হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। যে আজকের মতো আমার রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।